সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম শাওনকে নিয়ে রথতলা বাজারে বাজার করতে, কারণ বাড়িতে সবজি বাজার করতে হবে। আমার কালকে জন্মদিন তো, তাই মা বাবাই আমার গেস্ট, আর তাদের জন্যই টুকটাক আর নিজের বাড়িতেও যেরকম লাগে আর কি সবজি, এরকম আর কি মাছ সবজি এগুলো কিনছি। তারপরে এই কাকুটাকে আমি বলছিলাম যে আগের দিনের আমার টাকাটা বাকি ছিল, মানে 6 টাকা বাকি ছিল, ওটা কেটে নেবেন। কিন্তু উনি আবার বললেন যে না না, যদি কেটে নিই তাহলে কি তোমরা আবার এই দোকানে আসবে, সেজন্য থাক নেবো না, যেটুকু হয়েছে সেটুকুই। যাক, ওনার আর কি মানে আমাকে দেখলো যে আমি ভরসার জায়গাটা রেখেছি, যে 6 টাকার জন্য মনে রেখেছি, সেটাই ওনার মানে ভালোবাসা আর কি। যাই হোক, টাকা পয়সা দিয়ে আমরা ওখান থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিনলাম। কিনে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ কালকে আমার বার্থডে গাইস। আমাকে এগুলো না কেনাকাটা করলে আমাকে বার্থডের দিন শপিং করতে আসতে হবে, বুঝতে পারছো কতটা কষ্ট। আর তারপরে বাজারের তো ব্যাগ সবসময় শাওনের হাতেই থাকবে, কারণ এত ভারী ব্যাগ হয়ে যায় যে ওটা আমি বয়ে বয়ে নিয়ে যেতে পারবো না। আর প্রচণ্ড রোদ, আর এখানে দেখো না সব দরদাম করছি, টমেটো মানে যা যা লাগবে আর কি। তারপরে এই যে স্প্রিং অনিয়ন, এগুলো মানে বাংলাতে কি যেন বলে, পেঁয়াজকলি, পেঁয়াজকলি নিলাম। তারপর আরও পটল, সিম, তারপর আরও কী কী সব সবজি নিয়েছি এখন ভুলে গেছি। কিন্তু এখানে রথতলা বাজারে মোট কথা জানো তো, দামগুলো কমই রাখে, মানে ভালো আর কি, যেরকম দাম হওয়ার কথা সেরকমই রাখে। কিন্তু এরকম যে পাড়ার মোড়ে যে দোকানগুলো হয় না, সেই দোকানগুলো কিন্তু প্রচণ্ড দাম রাখে। আর তারপরে হচ্ছে মাছের বাজার করতে চলে যাচ্ছি। দেখো এখানে মাছ মাংস সব কিছু একসাথে দেখে না আমার গাটা পুরো গুলিয়ে আসছে, আমার নাক ফাঁক একদম জ্বলে যাচ্ছে গন্ধতে, মানে মনে হয় যেন ওখানে এইসব দেখে আমি আর খেতে পারবো না, এত গন্ধ লাগে না কি বলবো। আর এই বাজারে গেলে খালি মাছের জায়গাটাতে গেলে আমার গাটা পাক দিয়ে আসে, একদম ভালো লাগে না গন্ধের চোটে। দেখো না আমি করছি, আমার এত গন্ধ লাগছে আমি সহ্য করতে পারছি না। দেখ ওখান থেকে নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম, সব কিছু নিয়ে আমরা বাড়ি চলে এলাম।